ভোরের পর শহরটা যেন ধীরে ধীরে নিজের প্রাণ ফিরে পায়। আকাশে তখনও হালকা নীলচে আলো, রোদ পুরোটা ছড়ায়নি, কিন্তু দিগন্ত একটা কোমল উজ্জ্বলতা দেখা যায়। গাছে বসে পাখিরা ডাকছে টুকটুক করে। দূর থেকে আজানের ধ্বনি মিলিয়ে যাচ্ছে বাতাসে। রাস্তার পাশে ঝাঁটা দিচ্ছে সিটি কর্পোরেশনের কর্মীরা। ধুলো উড়ে মিশে যাচ্ছে সকালের আলোয়। জয়ের দুই দিন পর আসার কথা থাকলেও সে সন্ধ্যার ইমার্জেন্সি ফ্লাইটে চলে আসে। পরের দিন ভোরবেলা ঢাকা এয়ারপোর্টে নামে। সেখান থেকে বিমানে চট্টগ্রাম আসে। জয় বাড়িতে ঢুকতে ঢুকতে প্রায় সকাল আটটা বাজে। কিন্তু ডায়রুমে ঢুকে জয় পুরো স্তব্ধ। জাহিদ চৌধুরী, জান্নাতরা, রাফিরা সবাই ডায়রুমে বসে আছে, সাথে তাদের পারিবারিক ডাক্তার সহ। জয় লাগেজ দরজার কাছে রেখে দ্রুত সোফার কাছে এসে বলল, কি হয়েছে এখানে ডাক্তার আঙ্কেল, কি কর জন্য? সবাই চমকে তাকালো জয়ের দিকে। এই প্রশ্নের উত্তর কি দিবে? কারো মুখ থেকে কোনো কথা বের হয় না। জয় আবার কিছুক্ষণ পর চিল্লিয়ে উঠল, কি হয়েছে বলবে? জাহিদ চৌধুরী জয়ের কাছে গিয়ে বলল, আসলে জয় বুঝতে পারছি না, তরি কাল সন্ধ্যায় পরে জান্নাতকে এস এম এস দিয়ে বলছে তার ভালো লাগছে না, জান্নাত যেন চলে আসে। আমি অফিসের কাজ শেষ করে রাত বারোটার দিকে বাসায় গেলাম। গিয়ে দেখি জান্নাত কান্নাকাটি করছে এখানে আসার জন্য। পরে রাত একটার দিকে ওখান থেকে রওনা দেই। বাসায় এসে দেখি মেইন দরজা গেট খোলা। ভেতরে ঢুকিয়ে দেখি আব্বু আম্মু ঘুমাচ্ছে, দারোয়ান চাচাও তার রুমে ঘুমাইছে। আমি সকাল ছয়টার দিকে আসি, সব কিছু খোলা, তারা ঘুমাইছে, এমনটা হওয়ার তো কথা না। তারপর রাফিদের ফোন দিয়ে ডাক্তারকে ফোন দেই। ডাক্তার নিয়ে আসলাম, আম্মুন নাকি মাথায় সমস্যা হয়েছে। জাহিদ চৌধুরী সব কিছু জয়কে বলে ডাক্তারকে বিদায় দিলেন। জয় সব কিছু মনোযোগ দিয়ে শোনার পর যখন মনে হলো তার তরির কথা, দৌড়ে ওপরে গেলে গিয়ে দেখে সম্পূর্ণ রুম ফাঁকা, তরি কোথাও নাই। জয় বেলকনি ওয়াশরুম দেখার পর চিল্লিয়ে উঠল, তরি, এই তরি, তরি। জয় চিৎকার শুনে নিচ থেকে রাফিরা দৌড়ে গেল জয়ের রুমে।
রাফিদের দেখে জয় রাফিদ কাঁধে হাত রেখে চিৎকার করে বলে উঠল, কিরে আমার তরি কই? বল কোথাও রেখেছিস? আমার না ভালো লাগছে না, প্লিজ এরকম করিস না, বল তরি কই? হৃদয়, রাফি, রাসেল জয়ের দিকে তাকানোর সাহস পাইছে না। চোখ মুখ পুরো লাল হয়ে আছে, চুলগুলো সব এলোমেলো। এরকম জয়কে আগে কখনো দেখেনি। কিরে বল তরি কই? জয় একটু শান্ত হ, আমরা বসে কথা বলি। রাফি কথাটা বলার সঙ্গে সঙ্গে জয় বলল, আরে বাল আগে বল তরি কই? সে বাসায় নেই। পাশ থেকে নিচু স্বরে রাসেল বলল কথাটা। জয় কথাটা শোনা মাত্র রাসেলের কাছে গিয়ে বলল, কি বললি আর একবার বল, আমি শুনিনি। মজা করছিস আমার সাথে? শেষের কথাটা হেসে বলল। রাফি একটু উচ্চ স্বরে বলল, আরে ভাই মজা না, আমরা এসে দেখি ভাবি নাই, তন্ন তন্ন করে খুঁজেছি পাই নাই। ভাবি বাসায় ফোন রেখে গেছে, লোকেশন চেক করছিলাম। আমরা থানায় জানিয়ে এসেছি। থানায় জানিয়েছিস মানে? তারা কি আমার বাল ছিঁড়বে? শুনতে পাস নাই তোরা আমার বউ কই? জয় গায়ের কোটটা খুলে মেঝেতে শুয়ে দিয়ে এদের উত্তরের অপেক্ষা না করে নিচে নেমে এসে সাইফুল চৌধুরীর সামনে বলে, আব্বু আমার বউ কই? সাইফুল চৌধুরী সোফায় বসেছিলেন, এখন সে ছেলেকে কি জবাব দেবে? তোর বউকে আমি রাখতে পারিনি। ধীরে ধীরে মাথা তুলে শুধু বলল, কালকে তোর মেসেজ দেখার পর আমি নিজে বৌমাকে ডেকে নিয়ে এসে রাতের খাবার খাই একসঙ্গে সবাই মিলে, কিন্তু সকালবেলা উঠে দেখি নাই। আমি কিছু শুধু আমি নাই, তাতে আমার বউটাকে তোমরা কেউ দেখে রাখতে পারলে না? যদি আমি না থাকি তাহলে আমার বউটাকে দেখে রাখ রাখার মতো কেউ নেই। আব্বু তোমাকে না বললাম যাওয়ার দিন আমার আনামত তোমার কাছে, এখন সেটা তোমার কাছ থেকে চাইছি, দাও আমাকে ফেরত আমার আমানতটা। বলে জয় দুহাত বাড়িয়ে দিল। আমরা খুঁজতেছি জয়, খুব তাড়াতাড়ি পাবো বৌমাকে। সাইফুল চৌধুরী কথাটা বলে মাথা নিচু করল। জয় হাত দুটো গুটিয়ে নিয়ে মায়ের কাছে গিয়ে বলল, আম্মু তুমি জানো তরি কোথায়? ও আসলে ওকে নিয়ে আমি অনেক দূরে যাব, তোমার সামনে রাখবো না। আম্মু শুধু একবার বলো জানে। নাজমা চৌধুরী সোফায় বস মধ্যে হেলান দিয়েছিলেন, মাথা তুলে শুধু বলল, আমি কিছু জানি না। কালকে রাতে খাওয়ার টাইমে লাস্টে দেখা হয়েছে, পরে আর হয়নি। একটা মানুষ কিভাবে নিরুদ্দেশ হয়ে যেতে পারে? আচ্ছা ও আবার বাবার বাড়ি যায়নি তো? রাফি কাছে আসে এসে বলল।
আমি গেছিলাম, ভাবি নাই ওখানে, আর তার মা বলছে ভাবি ওখানে গেলেও নাকি জায়গা দেবে না। জয় সোফার কাছে মেঝেতে বসে পড়ল, একটা হাত সোফাতে দিয়ে। কিছুক্ষণ পর শান্ত স্বরে বলল, জান্নাত তোমার কোনো পরিচিত বন্ধুবান্ধবের বাড়ি গিয়েছে কি না? তরি না থাকার খবর শুনে জান্নাতের অবস্থা খারাপ, কান্নাকাটি করে। জান্নাত চোখের পানি মুছে বলল, না চাচু, আমি সবার কাছে ফোন দিছি, ওদের বাসায় যাই নাই, আমার খুব ভয় পড়ছে, প্লিজ চাচু তুমি ওকে এনে দাও। বলে জান্নাত আবার কান্না করে উঠল। কান্না করো না, দুনিয়া উলট পালট করবো ওকে যদি আমি না পাই। ফরিদা খালা সন্ধ্যার আগে যায়, সকালে আসে, আজকেও সেভাবে এসেছে। জয়ের পাশে ভয়ে ভয়ে দাঁড়িয়ে বলল, জয় বাবা আমি কিছু বলতে চাই। জয় মাথা তুলে ফরিদা খালার দিকে তাকিয়ে বলল, জি খালা বলেন। জানো বাবা, কাল সকাল থেকে ও কিছু খায় নাই। আমি দুপুরের পর যখন তরি মার কাছে যাই, আমার গলা ধরে অনেক কান্না করলো আর বলল আমার বাড়িতে গিয়ে থাকবে। আমিও বললাম ঠিক আছে থাকিও। ভাবলাম মনটা ভালো নেই, দুই দিন থেকে আসবে জয় বাবা, আসলে নিয়ে আসবো। আরও যেন কিসের কথা বলছিল, কোনটা ঠিক কোনটা বেঠিক সে বোঝে না, এই ধরনের কিছু একটা। আমাকে পুরোপুরি বলেনি। নাজমা চৌধুরী সোফায় হেলান দিয়েছিলেন। ফরিদা খালার কথা শুনে চোখ তুলে তাকালেন। জয়ের মাথায় এখন নানান প্রশ্ন ঘুরপাক করছে। সে তো তরিকে ভালো রেখে গেছিল, কি এমন হলো তরি কান্নাকাটি করলো? জয়ের মনে হলো ঠান্ডা মাথায় কাজ করতে হবে। তাই জয় সরাসরি তার মায়ের দিকে নজর রেখে বলল, আম্মু কি হয়েছে এই দুদিনে তার জন্য তরি কান্নাকাটি করবে? নাজমা চৌধুরী চমকে উঠে বলল, আমি কিভাবে বলি তোর বউয়ের কি হয়েছে, আমি কিছু জানি না। জয় শান্ত দৃষ্টিতে তাকিয়ে থাকলো মায়ের দিকে। নাজমা চৌধুরী তা দেখে অন্যদিকে মুখ দেয়। জয় তার মায়ের দিকে নজর রেখে বসা থেকে উঠে দাঁড়িয়ে ফরিদা খালাকে আবার জিজ্ঞেস করলো, খালা আপনি আর কিছু জানেন? না বাবা, আর আমি কি তেমন কিছু জানি না, কিন্তু সিনহা বারবার তোমাদের রুমে গেছিল, হয়তো তরিমাকে বোঝাতে। জয়ের মাথার টনক নড়ে গেল। সিনহা এসেছিল সে জানে না। জয় আবার মায়ের দিকে তাকিয়ে বলল, সিনহা কোথায় আম্মু? নাজমা চৌধুরী সহজ ভাষায় বলল, সে চলে গেছে। চলে গেছে কখন? নাজমা চৌধুরী রাগান্বিত হয়ে জয়কে বলল, তোমার বউ হারিয়ে গেছে, তাকে খোঁজো, তুমি আবার সিনহার পিছনে লেগে আসো কি জন্য? আর এগুলো বিষয়ে একদম সিনহাকে টানবে না বলে দিলাম।
যদি টানে তাহলে তোমার সঙ্গে আমি সব সম্পর্ক শেষ করে দেব, বুঝতে পারছো তুমি? জয় চিৎকার দিয়ে বলল, সিনহা কোথায় বললে তোমার গায়ে এত লাগে কি জন্য? আমার বউ নেই, আমি সবাইকে সন্দেহ করতে পারি, তুমি আমার সন্দেহের তালিকায় আছো। নাজমা চৌধুরী সাইফুল চৌধুরীর দিকে তাকিয়ে বলল, দেখছো তোমার ছেলের ব্যবহার, আমাকে সন্দেহ করছে। কি এমন মেয়েকে বিয়ে করছো, সে গেলে আর মেয়ে পাবে না। আর সিনহা কালকে রাতে ইমার্জেন্সি ইতালি চলে গেছে, আর তুমি সন্দেহ করছো। জয় তার বাবার দিকে তাকিয়ে বলল, তুমি দেখেছো সে চলে গেছে? না, রাতে নাকি গেছে, চিঠি লিখে রেখে গেছে, সকালে দেখলাম। এটা জানার পর জয় স্বাভাবিকভাবে রাসেলদের দিকে তাকিয়ে বলল, ওর পাসপোর্ট নাম্বার দিতেছি, এয়ারপোর্টে খবর নিয়ে দেখ। বলে জয় বেরিয়ে যায়। জয়ের যাওয়া দেখে পিছন দিক দিয়ে রাফিরা দৌড়ে যায়। জয় নিজের গাড়িতে বসলে রাফিরা দৌড়ে এসে পিছনে বসে। কেউ কোনো কথা না বলল না। জয়ের মাথায় একটাই টেনশন আছে, এই চট্টগ্রাম শহরে সে কোথায় খুঁজবে? তরি নিখোঁজ আজ একদিন হয়ে গেল, কোথাও কোনো খোঁজ নেই তার, ফোনে কাছে নেই, কোনো খবর নেই। মনে হচ্ছে মাটির নিচে মিলিয়ে গেছে মেয়েটা। প্রথমে জয় ভেবেছিল হয়তো রাগ করে কোথাও চলে গেছে, কিন্তু সময় যত গড়াচ্ছে বুকের ভেতর ভয়টা ততই ঘন হয়ে আসছে। জয়ের বাবা নির্বাক বসে আছেন সোফায়, আর জয় সে তো একদম পাথর, চোখ লাল হয়ে আছে, মুখে একটাই কথা, তরিকে আমি খুঁজে আনবো যেভাবেই হোক। পুলিশ, আত্মীয়, বন্ধুরা সবাই মিলে খুঁজতে শহর জুড়ে। থানায় রিপোর্ট হয়েছে, তবু কোনো দিক থেকে কোনো খবর আসে না। সারাদিন রাত জেগে আছে জয়, গাড়ি নিয়ে ঘুরে বেড়ায় অন্ধকার রাস্তা, দিনের আলোয় দিন রাত এক করে। প্রতিটা মুখে খুঁজে তরির ছায়া। চোখে ঘুম নেই, মুখে ক্লান্তির ছাপ, কিন্তু হাল ছাড়ে না সে। চট্টগ্রাম শহর যেন তার জন্য এক অচেনা বাধা হয়ে গেছে, যেখানে উত্তর লুকিয়ে আছে কোথাও, কিন্তু সে পৌঁছাতে পারছে না সেখানে। জয়ের চোখ আগুনের মতো জ্বালা, বুকের ভেতর তোড়পাড়, যেন নিজের ভেতরে একটা যুদ্ধ চলছে। জয় গাড়িতে মাথা নিচু করে বসে থাকে। হঠাৎ নিঃশব্দে ফিসফিস করে বলে ওঠে, তরি, তুমি কোথায়? জয় ভোরের আলো ফোটার সাথে সাথে রাফিদের নিয়ে চলে যায় স্থানীয় গুন্ডাদের কাছে। জয় গুন্ডাদের আস্তানায় ঢোকার সাথে সাথেই একটা কণ্ঠস্বর ভেসে আসে, আজ যে গরিবের বাড়িতে হাতির পা। জয়ের পা দুটো থেমে গেল। পাশ ফিরে তাকিয়ে দেখে একটা লোক চেয়ারে বসে মদ গিলতেছে।
বয়স তার পঁয়তাল্লিশ প্লাস, গায়ের রং কালো, চুলগুলো একটু লম্বা এলোমেলো অবস্থান আছে, গায়ে গেঞ্জি প্যান্ট, ভুঁড়িওয়ালা পেট দেখা যায়। যে কেউ দেখলে মাস্তান ভাববে, আসলেই সে মাস্তান। জয় সামনে চেয়ারে বসে পায়ের ওপর পা তুলে দিয়ে শক্ত কণ্ঠে বলল, যা বলবো তার ঠিকঠাক উত্তর দিবি। স্যার কি যে বলেন, আপনার জন্যই তো আমরা আছি। বলে মালিক একটা বিশ্রী হাসি দিল। এই শোন, আমার সামনে এরকম হাসি দিবি না, আর একবার দিলে তোর পেট থেকে ভুঁড়ি আলাদা করব। লোকটার মুখ চুপসে গেল। বিজনেসের দুনিয়ায় এমনই, এখানে শুধু ভালো মানুষ থাকলে ব্যবসা টেকে না, আবার শুধু খারাপ মানুষ থাকলেও সেটাও ভেসে যায়। দু ধরনের মানুষই আছে, যারা সামনে হাসে পিছনে ফাঁদ পাতে। জয় সেটা খুব ভালো করেই জানে। অনেক সময় বিজনেসে ভয় দেখাতে হয় প্রতিপক্ষনে বাজারকে বা কখনো নিজের লোকজনকেও। সেই ভয়টা সব সময় অস্ত্র দিয়ে নয়, অনেক সময় সেটা হয় প্রভাব, শক্তি আর মানসিক চাপের মাধ্যমে। আর সেই জায়গাতেই জয় সরাসরি নামে না, মালিকদের লোকদের দিয়েই কাজটা করিয়ে নেয়। ওরা এমনভাবে কাজ করে যেন কেউ সরাসরি জয়ের নামটাও মুখে আনতে না পারে। ব্যবসার জগতে ভয় দেখানোটা কখনো অপরাধ নয়, বরং এক ধরনের কৌশল। কারণ এখানে টিকতে হলে সাহস লাগে, কিন্তু ভয়ের গুরুত্ব কম নয়। কালকে কিংবা পরশুদিন কারোর সাথে কন্ট্যাক্ট হয়েছে কোন মেয়ের ব্যাপারে? মালিক কিছুক্ষণ ভেবে মাথা নেড়ে দিয়ে বলল, হ্যাঁ স্যার, এই লোকে ফোন দিয়ে বলেছিল একটা মেয়ে তুলতে হবে। আর মালিকের পুরো কথা শেষ হওয়ার আগেই জয় চেয়ার থেকে উঠে গিয়ে মালিকের কলার ধরে দাঁতে দাঁত চেপে রেখে উচ্চ কণ্ঠে বলল, এই শুয়োরের বাচ্চা, কোথায় রেখেছিস ওকে বল। স্যার, আমরা উঠাইতে পারি নাই, ওই লোক পরে আমাদেরকে নিষেধ করছে। জয় ছেড়ে দিয়ে বলল, কী জন্য নিষেধ করলো? স্যার তা জানি না, শুধু বললে তারা কাজটা করবে না, এরপর আর কিছু জানি না। ফোন নাম্বার দে। মালিক ফোন নাম্বার দিলে জয় রাফিদকে দিয়ে বলল, থানায় মাসুম এর কাছে পাঠা আর বল দ্রুত সব কিছু যেন পাঠায় আমার কাছে। জয় তরির একটা ছবি বের করে মালিককে দিয়ে বললে, আমার বউ হয়, খুঁজে বের কর, আর যদি পেয়ে যাস তাহলে যারা এর সাথে জড়িত ওখানে বেঁধে রেখে আমাকে ফোন দেবে। কথাটা কান খুলে শুনে রাখ। জয় ওখান থেকে এসে গাড়িতে বসে মাথাটা সিটে হেলান দিয়ে রাখে।
গায়ে তার এখনও একদিন আগের পোশাক, না খাওয়া দাওয়া না গোসল। জয় রাফিদের নিয়ে বাড়িতে আসে, তার একটা গোসলের প্রয়োজন। এই ফোন নাম্বার এখন তোর শেষ ভরসা। সে এখন শিওর হয়েছে তরিকে কেউ নিয়ে গেছে। সিনহা ইতালিতে চলে গেছে। এয়ারপোর্টে চেক করে জানা যায়। জয় ড্রাই রুমে পা দেওয়ার সাথে নজর যায় সোফায় সবার, সেখানে বসে আছে চিন্তিত মুখ নিয়ে। নাজমা চৌধুরী জয়ের মুখের দিকে তাকিয়ে আতঙ্কে হয়ে ওঠে। তার ছেলেকে সে কখনো দেখে নেই, এরকম এলোমেলো হতে দেখে নাই। যে জয় সুযোগ পেলে দিনে কয়েকবার চেঞ্জ করে, সেই ছেলে এখনও কালকের পোশাকে আছে। জয় সরাসরি নিজের রুমের দিকে যেতে লাগলে সাইফুল চৌধুরী বলে উঠলেন, জয় কি করবি এখন? জয় তার বাবার দিকে অসহায়ভাবে তাকিয়ে বলল, দেখি কি করা যায়। আমাদের পুরনো শত্রু নতুন শত্রু সবাইকে নিয়ে গবেষণা করতে হবে, তারপর চিহ্নিত করতে পারবো। জয় তার বাবার পাশে এসে বসে পড়ল। পাশ থেকে নাজমা চৌধুরী বলল, এমনভাবে তোরা বউদের নিয়ে পড়ে থাকিস দুই ভাই, মনে হয় এমন বউ আর পৃথিবীতে নেই। নিজের চেহারার দিকে তাকাচ্ছিস, খাওয়া দাওয়া সব ভুলে গেছিস। এমন বউ আর পাবি না, যত সব আদেক্ষেতা। জয় তার মায়ের কথা শুনে হেসে বলল, বাবা জানো আমার বউটা পুতুলের মতো, যেটা বলি সেটা শুনে, তার কোনো আবদার নেই, কোনো অভিযোগ নেই। এরকম বউ পেতে ভাগ্য লাগে যেটা তোমার ছেলের জয় চৌধুরী আছে। জয় আবার মায়ের দিকে তাকিয়ে বলল, আচ্ছা আম্মু বলো তো, মেয়েরা ভালো স্বামী পেলে ভাগ্যবতী হয়, ছেলেরা ভালো বউ পেলে কি হয়? আর তোমার কোনো কথাই কান দিব না এখন। রাফির ফোন এস এম এস এসে থানা থেকে দেখে জয়কে বলল, জয় ফোন নাম্বারের ঠিকানা পাওয়া গেছে। এক রিক্সাওয়ালার ফোন দিয়ে এক লোক নাকি ফোন দিয়েছিল। জয় শুনে চোখ বন্ধ করলো, তারপর তার মাকে বলল, আম্মু তোমাকে একটা গল্প শোনাই রক্তের। স্যার সে মারা গেছে। গল্প এক সন্ধাময় প্রেম।